হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন চাকরির ডাক, এটি প্রকাশিত হয়েছে একত্রিশে জানুয়ারি। এছাড়াও রয়েছে এখানে চাকরির বিজ্ঞাপন, এটি প্রকাশিত হয়েছে একত্রিশে জানুয়ারি। এখানে অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, এগুলো আপনারা দেখলে ভালোভাবে বুঝতে পারবেন। তো এটি পুরো পত্রিকা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা এখান থেকে ডাউনলোড করে নিয়ে পড়ে এবং কোন চাকরির জন্য আপনি যোগ্য এটি আবেদন করবেন। এটা হচ্ছে চাকরির ডাক, এখানে অসংখ্য পদ রয়েছে, এই পদগুলো দেখে এবং সুন্দরভাবে পড়ে আপনারা আবেদন করতে পারবেন। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম।